শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ট্রলার থেকে নদীতে পড়ে যাওয়া এক বৃদ্ধ মৎস্যজীবীকে উদ্ধার করলেন পুলিশ কর্মীরা। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার রামগঙ্গা এলাকায় বকচোরা নদীতে। উদ্ধার হওয়া মৎস্যজীবী হলেন হরি মজুমদার, বয়স 60। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এখন প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে মৎস্যজীবীদের প্রচুর ট্রলার রামগঙ্গার পাশের নদীতে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। বৃহস্পতিবার সকালে এপি সত্যনারায়ণ নামক একটি ট্রলার থেকে এক মৎস্যজীবী হঠাৎই পা পিছলে নদীতে পড়ে যান। সেই সময় নদীতে জোয়ারের টান ছিল। স্রোতের টানে ওই মৎস্যজীবী বেশ কিছুটা দূরে ভেসে চলে যান। এই ঘটনা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। সঙ্গে সঙ্গে উপস্থিত সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। সেই সময় পাথর প্রতিমার খেয়াঘাটে কর্তব্যরত পুলিশ কর্মীরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়েন। বেশ কিছু সময় পর নদী থেকে মৎস্যজীবী হরিবাবুকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর তাকে পাথর প্রতিমার মাধবনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর হরিবাবুকে ছেড়ে দেন। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন। পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।